আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের মাঝে চলে আসলো নতুন kitten, Persian kitten, Persian tiger colour এবং হোয়াইট কালারের মধ্যে, এবং আরেকটা হিমালয়ান। তো আমাদের মাঝে প্রায় ছয় সাতটি কিটেন নতুন আছে দোকানের মধ্যে। তো দেখো কিটেনগুলো কত সুন্দর, দুই মাস বয়স অনলি, মেল ফিমেল অ্যাভেলেবেল আছে। তো যারা নিতে চাও তারা অবশ্যই যোগাযোগ করতে পারবে সৌদি আরবের মধ্যে, রিয়াদ, সৌদি আরব, দশ নম্বর। তো দেখো কত সুন্দর বিড়ালগুলো, দুই মাস, অসম্ভব সুন্দর, খুব অ্যাক্টিভ, খেলাধুলা করতে পারে, ড্রাই ফুড খেতে পারে এবং হোয়াইট ফুড যেগুলা কিটেনের হোয়াইট ফুড আছে সেগুলো খেতে পারে ওরা। তো দেখো কত সুন্দর কিউট বিড়ালগুলো, অসম্ভব খেলাধুলা করতেছে, প্রতিনিয়ত খেলার উপরে থাকে এরা। তো বিড়ালগুলো আসলেই অনেক মায়াবী। যারা বিড়াল পালতে চান, নিতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। তো এগুলো অল্প অল্প দাম, একদম সীমিত প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি আপনাদের মাঝে। তো যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। সৌদি আরব, রিয়াদ, বাতা, এক্সিট টেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।